আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আবারও তোমাদের সাথে আমি হাজির। আজকে আমরা শিখব চার দ্বারা বিভাজ্য সংখ্যা। চার দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো সেগুলো আমরা আজকে জেনে নেব খুবই সহজ একটা পদ্ধতিতে। আমরা যদি এখন একটা খেয়াল করি, মনে করো যে আটশো সাতাশ একটি সংখ্যা, আটশো সাতাশ। তো আমরা যদি দেখি যে এই আটশো সাতাশ চার দ্বারা বিভাজ্য কিনা, সেক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে কি যে এই আটশো সাতাশ এর এককের অঙ্ক সাত, দশকের অঙ্ক হচ্ছে দুই। সেক্ষেত্রে আমাদের কি যে একক এবং দশকের অঙ্ক মিলে যে সংখ্যাটা হয় সেটা হচ্ছে আমাদের কত, এখানে দেখতে পাচ্ছি সাতাশ। ঠিক আছে, তো এই সাতাশ কি আমাদের চার দ্বারা বিভাজ্য? না। তাহলে আমাদের সেক্ষেত্রে কি হবে, এই আটশো সাতাশ পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য হবে না। তো আমরা যদি এখন একইভাবে যদি খেয়াল করি, তিন হাজার চারশত চল্লিশ, তো সেক্ষেত্রে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি তিন হাজার চারশত চল্লিশ, এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক মিলে যে সংখ্যাটা হয় সেটি হচ্ছে কত, চল্লিশ। সেটি হচ্ছে চল্লিশ। তাহলে এই চল্লিশকে কি চার দ্বারা ভাগ করা যায় না? যায়। তাহলে যদি চার দ্বারা ভাগ করা যায় তাহলে সেক্ষেত্রে এই পুরো সংখ্যাটাকে চার দ্বারা ভাগ করা যাবে। তার মানে তিন হাজার চারশত চল্লিশকে চার দ্বারা ভাগ করা যায়। ঠিক আছে, একইভাবে তোমাদের জন্য একটা কাজ থাকবে, সেটা হচ্ছে কি যে দেখো আমি একটি সংখ্যা লিখতেছি, তোমরা এটা জানিয়ে দিও যে আসলে এটা চার দ্বারা ভাগ করা যায় কি না। তাহলে দেখো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সাতাশি হাজার তিনশত পঞ্চাশ। তো এই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য কি না সেটা তোমরা আমাকে জানিয়ে দাও কমেন্টে। তো ঠিক আছে, এরকম সহজ কিছু কৌশল জানতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।